আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ কয়েক বৎসর নির্মাণ কাজ পরিচালনা হওয়ার পর অবশেষে গোবিন্দগঞ্জ ক্রীড়াবিদদের মুখে হাসি ফোটাতে আজ নয়ই আগস্ট উদ্বোধন করা হয় শহীদ জুয়েল রানা উপজেলা মিনি স্টেডিয়ামটি। এই স্টেডিয়ামটি উদ্বোধন হওয়ার আগ পর্যন্ত এই স্টেডিয়ামের নামকরণ নিয়ে সবার মধ্যে ছিল তর্ক বিতর্ক। স্টেডিয়ামটির নাম কি হবে, স্টেডিয়ামটি দেখতে কেমন, এই সব বিষয়গুলো নিয়ে সবার মধ্যে ছিল অনেক জানার আগ্রহ। অবশেষে সবার এই জানার আগ্রহকে পরিত্রাণ ঘটিয়ে এই স্টেডিয়ামটির নামকরণ করা হয় শহীদ জুয়েল রানা উপজেলা মিনি স্টেডিয়াম। আসলে এই ভিডিওতে এই স্টেডিয়াম সম্পর্কে বলার কিছুই নেই, কারণ আমার পেজে এই স্টেডিয়াম সম্পর্কে আরো কয়েকটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে অবশ্যই আমার পেজ থেকে দেখে আসতে পারেন। এই স্টেডিয়ামটি উদ্বোধন করার মাধ্যমে গোবিন্দগঞ্জের ক্রীড়াবিদদের জন্য এক বিশাল সম্ভাবনা ডেকে আনতে পারে। আপনারা হয়তোবা জানেন, আমাদের গোবিন্দগঞ্জের বিভিন্ন ধরনের ক্রীড়াবিদরা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে থাকে। এই স্টেডিয়ামটি চালু হওয়ার ফলে তা বেড়ে দ্বিগুণ হতে পারে। স্টেডিয়ামটি চালু হওয়ার ফলে এই উপজেলার ক্রীড়াবিদরা পাবে বিশেষ সুবিধা ও বাড়বে ক্রীড়াবিদের সংখ্যা। ছোট ছোট ক্রীড়াবিদদের কষ্টের অবসান ঘটবে এই স্টেডিয়ামের মাধ্যমে। স্টেডিয়ামটির ফলে ছোট ছোট ক্রীড়াবিদদের কষ্ট করে আর জেলা পর্যায়ের স্টেডিয়ামগুলোতে যেতে হবে না প্র্যাকটিস করার জন্য, তখন তারা নিজ উপজেলাতেই প্র্যাকটিস করতে পারবে। এতে বাঁচবে টাকা ও সময়। শুধু খেলাধুলায় নয়, সাংস্কৃতিক কর্মকাণ্ডে এই স্টেডিয়ামটি বিশেষ অবদান রাখবে। আমরা আশাবাদী এই স্টেডিয়ামে প্র্যাকটিস করা ক্রীড়াবিদরা একদিন দেশ ও দেশের বাইরে বিভিন্ন পর্যায়ে খেলে গোবিন্দগঞ্জের সুনাম বয়ে আনবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।